নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল Sokher Poribar এ তোমাদের সকল বন্ধুকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের বারটি ছিল শনিবার আর ঘড়িতে এখন সময় সকাল 8টা। ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সারার সাথে সাথে কিছু জামা কাপড়ও কেচে নিয়েছি, তারপরে কিন্তু স্নানটাও করে ফেলেছি। আর জামা কাপড়গুলো নিয়ে এখন চলে এসেছি বাইরে মেলবার জন্য। আর আমার ব্লগগুলো না একটু লেটে যাচ্ছে, কারণ মাঝে আমি একটা দিন কোনো রকম ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো সেই কারণে আর কি। আসলে কি বলতো, সংসারের কাজকর্ম করে তারপরে এই সমস্ত ব্লগের এডিটিং সবসময় না আর করেও হয়ে ওঠে না, আর করতে পারলেও না অনেক সময় শরীরে সায় দেয় না। তো যেদিনকারেই এরকমটা হয় সেদিনকারেই তোমাদের সাথে আর ব্লগ শেয়ার করতে পারি না, মানে একটাও দুটো ব্লগ মাঝে মাঝে মিস হয়ে যায়। জামা কাপড় মেলে ঘরে চলে এসেছি আর ঘরে এসে ছেলেকে ডেকে দিলাম, অনেকটাই যেহেতু বেলা হয়ে গেছে তো সেই কারণেই আর কি। তারপরে আমি একটু মুখে ক্রিম লাগিয়ে সিঁদুরটা পরে বানিয়ে নিয়েছি নিজের জন্য একটু চা, আর নিয়ে নিয়েছি বিস্কুট। সকালবেলা আমার টিফিন বলতে পারো এইটাই, রোজ দিনকার চা আর বিস্কুট। চা ছাড়া যেন দিনটাই শুরু হতে চায় না। তো যাই হোক, ওদিকে চা বিস্কুট খেয়ে না আমি চলে এসেছিলাম ঠাকুর পুজো দিতে। তো ঠাকুর পুজো দিয়ে আমি চলে এসেছি তুলসীতলায়। এখন তুলসীতলার পুজোটা সেরে নিচ্ছি। আর কি বলতো, আমার না সত্যি কথা বলতে এই সমস্ত পুজোর কাজকর্ম করতে আমার খুব ভালো লাগে। আমি মন থেকে করি পুজোর কাজকর্ম, আর দেখবে তুমি যেই কাজটা মন থেকে করবে সেই কাজটা কিন্তু সুন্দর হবেই। সেটা যে কোনো কাজ হতে পারে, পুজো দেওয়া কিংবা রান্না কিংবা ঘর গোছানো। পুজো দিয়ে রেখে আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। আর এই যে দেখতেই পাচ্ছ রান্নাঘরের অবস্থা একদমই খারাপ। তো রান্নাঘর আমার যতক্ষণ না টিপটপ হয় ততক্ষণ আমার মনে হয় কখন আমি রান্নাঘরটা পরিষ্কার করব।
এতক্ষণ রান্নাঘরের দিকে আসতে পারিনি, কারণ ওই যে পুজো দেওয়াটা হয়েছিল না। এখন যেহেতু পুজো দেওয়া হয়ে গেছে তাই সাথে সাথে চলে এসেছি রান্নাঘরে। এখন সবার আগে আমি রান্নাঘরটা পরিষ্কার করব, তারপরে আমি ভাত খাবো। এই যে আজকে যেহেতু শনিবার ছিল আর শনিবার দিন আমরা যেহেতু নিরামিষ খাই, তো সেই কারণেই আর কি ওই যে নিরামিষের মশলার কৌটাটা বার করা হয়েছিল, ওটাই আমি ভালো করে মুছে রেখে দিলাম। এবার না ওই নিরামিষের মশলার কৌটাটা একদিন মাজবো। বেশ কয়েকটা দিন হয়ে গেছে নিরামিষের মশলার কৌটাটা ভালো করে পরিষ্কার করা হয় না। ভাবছি একদিন ভালো করে পরিষ্কার করব। শুধু মশলার কৌটা না, পুরো রান্নাঘরটাই একদিন ডিপ ক্লিন করব, আর সেটা এই সপ্তাহতেই। যেদিন করব সেদিন তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখো, একদিকে আমি বসিয়ে দিয়েছিলাম দুধ জাল, আর একদিকে গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। গ্যাসের ওপরেও তেল ছিটা ছিল, আসলে যেহেতু সকালে রান্না বান্না করা হয়েছে তো সেই কারণে। এদিকে ওই পাশটা মুছতে মুছতে দুধটা জাল হয়ে গেছিলো, তাই দুধটা নামিয়ে রেখে এখন এই পাশের ওভেনটাও ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপরে গ্যাসের তলাটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর পুরো গ্যাসের কাউন্টারটা একদম সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই ঝুড়িতে কয়েকটা মাজা বাসন ছিল, যেগুলোর জল একদমই ঝরে গেছিলো, সেগুলোই না আমি ঝুড়ির থেকে বার করে নিচ্ছিলাম, কারণ এবার এগুলো জায়গাটা জায়গায় রেখে দেবো। আর ঝুড়িটাও আমার লাগবে যেহেতু এখন বাসনগুলো মাজতে হবে, তো সেই কারণেই আর কি ঝুড়িটা ভালো করে ফাঁকা করে নিলাম। তারপরে চলে এসেছি কলের পাড়ে বাসনগুলো মাজতে। আজকে অন্যান্য দিনের তুলনায় একটু কম বাসনই হয়েছে, অন্যান্য দিন এর থেকেও বেশি বাসন হয়। আজকে যেহেতু নিরামিষ ছিল তো সেই কারণে আর কি একটু কমই বাসন বেরিয়েছে আজকে। তো যাই হোক, এখন বাসনগুলো মেজে নিচ্ছিলাম তাড়াহুড়ো করে, কারণ ওদিকে ছেলেকে স্নান করাতে হবে। যদিও আজকে অন্যান্য দিনের তুলনায় একটু তাড়াতাড়ি কাজকর্মগুলো হয়ে গেছে। আর ভাবছিলাম, মানে এই বাসনটা মাজছিলাম আর ভাবছিলাম আজকে যেহেতু অন্যান্য দিনের তুলনায় একটু তাড়াতাড়ি কাজকর্ম হয়ে গেছে, তাই ছেলেকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে আমার না কয়েকটা এক্সট্রা কাজ আছে যেগুলো অনেক দিন ধরেই বেঁধে রয়েছে, কিন্তু সময়ের অভাবে আর করে উঠতে পারছি না। আজকে যেহেতু সমস্ত কাজ একটু তাড়াতাড়ি হয়ে গেছে, তাই ভাবছি আজকেই ওই কাজগুলো সেরে ফেলবো। এক্সট্রা কাজ বলতে ছেলের কয়েকটা খাবার বানানোর আছে, সেগুলোই বানাবো। তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব ছেলের জন্য আমি কি খাবার বানাচ্ছি না বানাচ্ছি।
তো যাই হোক, ও যদিও এখন বড়ই হয়ে গেছে, ওকে এখন আমি বাড়িতে তৈরি নর্মাল খাবারই দিই, মানে আমরা যা খাই সেগুলোই ওকে খাওয়াই। আর একটু যখন ছোট ছিল আরও নানান রকমের খাবার আমি ওকে বানিয়ে দিতাম। আমি ওকে বাইরের স্যারেলাক বা ন্যাস্টাম কোনো দিনই কিনে খাওয়াইনি, বাড়িতেই ওর জন্য খাবার তৈরি করে খাইয়েছি। বাইরের খাবার আমি ওকে যতটা পেরেছি ততটা না দেওয়ারই চেষ্টা করেছি। এমনকি এখনও আমি কিন্তু ওকে খুব একটা বেশি বাইরের খাবার খেতে দিই না। মানে ধরো ওই যে চিপস, কুরকুরে এগুলো আমি খুব একটা বেশি খেতে দিই না ওকে। কারণ কী বলতো, ওগুলো কিন্তু বাচ্চাদের খুব বেশি দেওয়া উচিত না, ওগুলো খেলে অনেক সময় বাচ্চাদের পেটে ইনফেকশানও হয়ে যেতে পারে। তো সেই কারণে আমি যতটা পারি ওকে ওগুলোর থেকে দূরে রাখবার চেষ্টা করি। তো এদিকে বাসন মেজে আমি চলে গেছিলাম বারান্দায়। বারান্দায় কিছু শুকনো জামা কাপড় ছিল, সেগুলো নিয়ে আসলাম। আর কয়েকটা ঠাকুরের কাপড় চোপড় আজকে ধুয়ে দিয়েছিলাম, সেগুলো মেলে দিয়ে আসলাম। আর বারান্দার থেকেই শাড়িগুলো তুলে আনলাম। ভাবলাম কি বলতো, শাড়িগুলো ভাঁজ করে রাখি, কারণ কি বলতো এই শাড়িগুলো না এখন যদি আমি দলা করে রেখে দিই, ভাবি যে পরে ভাঁজ করব, তাহলে না এই শাড়িগুলো পুরো কুঁচকে কুঁচকে যাবে। তো সেই কারণে ভাবলাম শাড়িগুলো ভাঁজ করেই রেখে দিই পাট পাট করে। আর এগুলো আমার শাশুড়ি মায়ের শাড়ি। আর এছাড়াও কয়েকটা জামা কাপড় আছে, সেগুলোও ভাঁজ করে রাখবো। ভাবলাম যে জামা কাপড় যেহেতু ভাঁজ করছি তাহলে এগুলোও একেবারে ভাঁজ করে নিই। আর এগুলো না ওই বিছানার চাদর আর বালিশের ওয়্যার এখন যদি রেখে দিই তাহলে পড়েই থাকবে, আর ভাঁজ করা হবে না। তাই ভাবলাম ভাঁজ করছি যখন একেবারেই ভাঁজ করে নিই। আর এখনও ছেলেকে যেহেতু স্নান করানোর টাইম হয়নি, এখন ওই ঘড়িতে 11:30 মতো বাজে, আর আমি ওকে ওই 12টার দিকেই স্নান করাই। তো আজকে একটু আগে আগেই স্নান করিয়ে দিয়েছিলাম, মানে ওই 11:45 নাগাদই ওকে স্নান করিয়ে দিয়েছিলাম। তো ভাবলাম কি আর করবো, আর তাছাড়াও ওই যে বললাম তোমাদের সাথে যে ওই যে আমার ছেলের কয়েকটা খাবার বানানোর আছে সেগুলোও বানাবো। তো সেই কারণে আর কি ওকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে রেখে তারপরে আমি ওই এক্সট্রা কাজে হাত দিয়েছিলাম। তো এই দেখো, দেখতে দেখতে আমার জামা কাপড়গুলো প্রায় ভাঁজ করা হয়েই গেছে। আর আমি ওদিকে জামা কাপড় ভাঁজ করছিলাম, আর এদিকে আমার ছেলেকে দেখতেই পাচ্ছ একবার ওদিক একবার এদিক করেই বেড়াচ্ছে। একটু আগে এই খাটটা জুড়ে ওর খেলনা ছিল, মানে এই খাটে বসে বসে ও খেলনা নিয়ে খেলা করছিল, খাটে একটুও জায়গা ছিল না বসার। তো আমি একটু আগেই সমস্ত খেলনাগুলো গুছিয়ে রাখলাম। তো যাই হোক, দেখো আমার সমস্ত জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে। তারপরে ছেলেকে স্নান করিয়েও দিয়েছি আর খাইয়েও দিয়েছি।
আর এখন ঘড়িতে মোটামুটি ওই 12:45 মতো বেজে গেছে। তো এখন আমি এসেছি ছেলের খাবার বানাতে। এখন আমি বানাবো ছেলের জন্য ড্রাই ফ্রুট পাউডার। তো আগের দিন দোকান থেকে আমি কাজু বাদাম আর আমন্ড বাদাম কিনে এনেছিলাম, সেটাই না এখন শুকনো খোলায় একটু ভেজে নিলাম। তো তারপরে রেখেছিলাম খানিকক্ষণের জন্য। তো খানিকক্ষণ বাদে মানে বাদামগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি বাদামগুলো একটা মিক্সিং জারে নিয়ে নিলাম। এখন বাদামগুলো একদম পেস্ট করে নেব, মানে পাউডার ফিনিশ করে নেব। তো এই দেখো বাদামগুলো একদমই পাউডার ফিনিশ হয়ে গেছে। আমি হাত দিয়ে দেখছিলাম যে ভিতরে আবার কোনোটা গোটা গোটা থেকে গেছে কিনা। তো তারপরে এই দেখো আমি একটা কন্টেনারের মধ্যে বাদাম গুঁড়োটা রেখে দিচ্ছিলাম। তখন ওকে সুজি খাওয়াবো কিংবা ওটস কিংবা মুড়ির গুঁড়ো, যখনই যেটা খাওয়াবো তখনই সেটার সাথে এক চামচ করে এই বাদাম গুঁড়োটা মিশিয়ে তারপরে খাওয়াবো। তাতে না খাবারটা অনেকটাই হেলদি হয়ে যায় আর ওদের খেতেও অনেকটা টেস্টি লাগে। তো যাই হোক, ওদিকে তো বাদাম গুঁড়ো করা হয়ে গেছে। তারপরে না এখন মুড়িটা গুঁড়ো করে নেব, মানে মুড়ির ছাতু বানিয়ে নেব। ওর মুড়ির ছাতুটা বেশ কয়েকদিন ধরেই ফুরিয়ে গেছিলো, কিন্তু ওই যে সময়ের অভাবে আর করতে পারছিলাম না। তো আজকে যেহেতু সময় পেয়েছি তাই সুযোগে সদ্ব্যবহারটা করেই নিলাম। তো এই দেখো মুড়ির গুঁড়োটা করার পর কৌটাতে ঢেলে নিলাম। প্রথম এক জার তো বানালাম, আরও এক জার বানিয়ে নেব, কারণ মুড়িটা না গুঁড়ো করার পর একদমই কমে যায়, একদমই অল্প একটু হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ আমি ওর খাবার বানিয়ে নিয়েছি। ওই যে বড় যেই কন্টেনারটা দেখছো এটার মধ্যে রয়েছে মুড়ি গুঁড়ো, আর এটার মধ্যে রয়েছে বাদাম গুঁড়ো, আর এর মধ্যে রয়েছে মিষ্টির গুঁড়ো। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি।